ভারতে রাজমিস্ত্রির থেকে বাসায় ফেরার পথে ভারতের রাজমিস্ত্রীর এক যুবক গত চার দিন ধরে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না নিখোঁজ যুবক নবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের সূর্য নারায়ণপুর গ্রামের মোসা হকের ছেলে মোহাম্মদ আব্দুর রহিম নিখোঁজ আব্দুর রহিমের পরিবার স্বজন ও স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায় ভারতের ত্রিপুরা রাজ্যে রাজমিস্ত্রির কাজ কাজ করতেন আব্দুর রহিম ছয় মাস শেষে দেশে ফেরার থেকে নিখোঁজ হন তিনি গত বৃহস্পতিবার ডিসেম্বর রাত থেকে বন্ধ তার মুঠোফোন এরপর চার দিন পেরিয়ে গেলেও কোনো সন্ধান বা যোগাযোগ করতে পারেনি পরিবার আব্দুর রহিমের স্ত্রী রুমি খাতুন বলেন ত্রিপুরা রাজ্যে রাজমিস্ত্রির কাজ করতেন আমার স্বামী গত বৃহস্পতিবার সকালে ব্রাঙ্ঘন বাড়িয়া দিয়ে বাংলাদেশে আসে ভারত থেকে রওনা হওয়ার আগে ও বাংলাদেশে প্রবেশের পরে একাধিকবার পরিবারের সাথে যোগাযোগ করেছেন এবং কোথায় অবস্থান করছেন তার আপডেট দিয়েছেন সেদিন দুপুর বারোটায় তার সাথে সর্বশেষ কথা হয় আমার সে সময় সে কুড়িল বিশ্ব রোড এলাকায় অবস্থান করছে বলে জানান এরপর থেকে আর তাকে ফোনে পাওয়া যাচ্ছে না নিখোঁজ আব্দুর রহিমের স্ত্রীর ভাই জুয়েল জানান দুপুরে বোনের সাথে দুলাভাইয়ের স্বাভাবিক কথা হয় এরপর রাত নয়টার দিকে আব্দুর রহিমের দুলাভাই তার ইমোতে কল দেয় কিন্তু অজ্ঞাত ব্যক্তি ফোন রিসিভ করে জানায় সেখানে আব্দুর রহিম নাই এরপর অনেকবার চেষ্টা করলেও আর ফোনে পাওয়া যাচ্ছে না এ নিয়ে দুশ্চিন্তায় আছে পুরো পরিবার চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রইস উদ্দিন জানান নিয়ম অনুযায়ী যেখান থেকে নিখোঁজ হয়েছে সেখানেই জিডি বা অভিযোগ করতে হবে আব্দুর রহিমের পরিবার থানায় এসেছিল তাদেরকে নিখোঁজ হওয়ার স্থানে যে থানা রয়েছে সেখানে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে জিডি বা অভিযোগ দিলে এ বিষয়ে তদন্ত কাজ শুরু হলে নিখোঁজ ব্যক্তিকে উদ্ধারে সকল ধরনের সহযোগিতা করা হবে